হাই গাইস, এটা হচ্ছে আমাদের নিজস্ব পারিবারিক ধান ক্ষেত। আমরা ধান ক্ষেতটা দেখার জন্য আসলাম যে কেমন হয়েছে, এবং কি আসে দেখতে পাচ্ছি যে ধান শীষে সাদা সাদা কীরকম পোকা আক্রমণ শুরু হচ্ছে। তো এই রোগের কি বিষ দিলে ভালো হয় সেটা একটু আপনারা কমেন্ট করে জানাবেন। আর আল্লাহর রহমতে অল্প কিছুদিনের মধ্যেই আমরা এই ধান ক্ষেতটি কাটতে পারবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থ স্বাভাবিকভাবে এই ধান ক্ষেতটি কাটতে পারি। এটা হচ্ছে আমাদের একবারে নিজস্ব পারিবারিক। এই দেখেন আমাদের ধান ক্ষেতটি আপনাদেরকে দেখাচ্ছি আমরা ঘুরে যে কীরকম হয়েছে। দেখেন আপনারা। আর একটু সমস্যা হয়ে গেছে ধান ক্ষেতটি, যে মানে কিছু বিষ ছিল মিশ্রিত হয়ে গেছে একসাথে, আমরা বুঝতে পারি নাই। তো এটার জন্য আর কি একটু দুশ্চিন্তায় ছিলাম। তো আল্লাহর রহমতে যা হয় সব ভালোই হয়। দেখেন আপনাদের দেখাচ্ছি আমি মিশ্রিত ধানটা। এই ধানের সাথে হালকা অল্প কিছু ধান মিশ্রিত হয়ে গেছে। তো এই ছিল আমাদের ধান ক্ষেত। তো আপনারা দোয়া করবেন সবাই যেন আল্লাহর রহমতে আমরা ধান ক্ষেতটি সুস্থ স্বাভাবিকভাবে কাটতে পারি। আর যেটা প্রথমে বলছিলাম যে ধান ক্ষেতে কিছু সাদা সাদা একটু রোগ আক্রান্ত হয়ে গেছে। তো কি কি বিষ লাগে সেটা একটু জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে হ্যাঁ, এবং তার সাথেও ভিডিওগুলো একটু লাইক দেওয়ার চেষ্টা করবেন। তো ঠিক আছে গাইস, ওকে, ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।